প্রিয় দর্শক সাজ্জাদ কাবির শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ ঠিক কবে রাজনীতিতে ফিরবে এটা বাংলাদেশের স্বাধীনতা কামী মুক্তিকামী এবং আওয়ামী একটা খুব বড় ধরনের জিজ্ঞাসা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন কিন্তু আসলে সদ উত্তর দেওয়া কঠিন হলেও উত্তর দেওয়াই যায় আমি আগেই বলে নিই যে যারা গুজব শোনেন বা যারা বিভিন্ন গাল গল্প শোনেন তাদের শুনবার জন্য বিভিন্ন স্থান আছে সেখানে শুনবেন দয়া করে আমাকে মাফ করবেন বাস্তবতার বাস্তবতারিখে আমি কথা বলে থাকি কথা বলবার চেষ্টা করি বাস্তবতার বাস্তবতারিখেই কথা বলবো এতে অনেকের পছন্দ নাও হতে পারে অনেকের কথা গল্প শুনতে পছন্দ কিন্তু আমি রূপকথার গল্প বলবো না সজ্জাদ কাদির বরাবর বাস্তবতার নিরিখে কথা বলে আওয়ামী কি ফিরবে অবশ্যই ফিরবে কারণ আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মাটি বাংলাদেশের মানুষ বাংলাদেশের জনপ্রিয়তা আমি বরাবরই বলি না এখনই একটা নির্বাচন দিয়ে দেখেন কারো কোনো পক্ষপাতের দরকার নেই আওয়ামী জন্য পক্ষপাত দরকার নেই কিংবা যে বা যারা নির্বাচনটা করবেন তারা অন্যদেরও পক্ষপাতিত্ব করবেন না একটা নিরপেক্ষ নিউট্রাল একটা পরিবেশ দিন আমি উদাহরণ হিসেবে যদি বলি যে দুই সালের যে ওয়ান ইলেভেন সরকার ছিল তেমন একটা সরকার দিন দেখুন কি ঘটে আওয়ামী লীগ বিজয় বিজয়ী হবে এখন যেহেতু আপাতত সেটি হচ্ছে না ইউনু সরকার একটা পাতানো সাজানো গোছানো নির্বাচন করে একটা গোষ্ঠীকে ক্ষমতায় বসাতে চাইছে এবং এটা ক্ষমতায় বসাবে বারবার বলছি প্রত্যেকটা কন্টেন্টে বলছি কারণটা হচ্ছে ইউনুস সরকারের অনেক দিন হয়ে গেছে দেড় বছর হয়ে গেছে হয়ে যাচ্ছে ইউনুস সরকারের সেফ এক্সিট দরকার এই সেফ এক্সিট নিশ্চিত করার জন্য যাকে সবচেয়ে নিরাপদ মনে করা হচ্ছে তাদেরকেই ক্ষমতায় বসাবে আমি এগিয়ে রাখবো জামাতকে বিএনপির চেয়েও জামাতকে এগিয়ে রাখবো যে জামাতকে ক্ষমতায় বসালে নিরাপদে নির্বিঘ্নে ইউনুস সরকারের পরিষদে যারা আছেন তারা নিরাপদে চলে যেতে পারবেন এমনকি সেনাবাহিনীর পর্যন্ত কারণ এই নির্বাচনের কয়েক মাসের মধ্যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হয়ে যাবে পনেরোই সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামান ষাট বছর পূর্ণ হওয়ায় অবসরে যাবেন কাজে কয়েক মাসের মধ্যে একটা সেফ এক্সিট নিশ্চিত হবে আর আওয়ামী লীগ কবে থেকে ফিরবে আমি এক কথাই যদি বলি উত্তর দেই তাহলে আওয়ামী লীগ সেনাবাহিনী ব্যারাকে ফেরার পরে পরে আওয়ামী লীগ ফিরবে সেনাবাহিনী বেড়াকে ফিরবে আগামী ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনী এই যে মাঠে আছে কিংবা ম্যাজিস্ট্রেটে পাওয়ার নিয়ে আছে দেড় বছর হয়ে গেল সেনাবাহিনী মাঠে আছে সেনাবাহিনী উঠে যাবে আঠাশ ফেব্রুয়ারি তারপর থেকে আওয়ামী লীগের ফেরা বলা যায় ফেরা শুরু হবে ফিরতে পারবে যদি আওয়ামী লীগ বাস্তবতা সম্পূর্ণ পরিকল্পনা করে কারণ এই যে সামনে যে নির্বাচনটা হচ্ছে এই নির্বাচনটা এই মুহূর্তে ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে না নির্বাচনটা হয়ে যাবে একটা কর্মসূচি আসবে যে নির্বাচন বর্জন করুন আওয়ামী লীগেররা ভোট দিতে যাবেন না আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যাবেন না দশ পার্সেন্ট ভোট বা পনেরো পার্সেন্ট ভোট কালেকশন হবে হয়ে একটা ভোট হবে ভোট হয়ে একটা বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে দেওয়ারই একটা ষড়যন্ত্র চলছে আমি গতকালকে বলছি তার আগে বলেছি তো সেই জায়গা থেকে সেই সরকারটা বসে দেশকে কন্ট্রোল করা কিন্তু কঠিন এবং কারা বসছে এখন যারা দেশ চালাচ্ছে তারাই আসলে বসছে এই যে ধরুন ডক্টর ইনুসের সরকার ডক্টর ইউনুস সহ উপদেষ্টা পরিষদ সহ এবং বিশেষ সহকারী সহ ম্যাক্সিমাম তারা কিন্তু জামাত আর না হয়তো বিএনপি কি পয়েন্ট গুলোতে মূলত জামাতের উপস্থিতিটাই বেশি এবং ক্ষমতার মূল কেন্দ্রে নির্বাচন পরবর্তী সময়ে জামাতি থাকবার সম্ভাবনাটা বেশি কিন্তু কি কন্ট্রোল করতে পারবে বাংলাদেশকে না এখন যেহেতু পারছে না দেড় বছর যেহেতু পারছে না আপনি যদি মনে করেন যে নির্বাচিত সরকারের লাইট সব ঠিক হয়ে যাবে নিজের বচন পরবর্তী সময়ে জামাত সব কন্ট্রোল করে ফেলবে বা বিএনপি সব কন্ট্রোল করে ফেলবে না কোনোভাবেই না বরঞ্চ আরও খারাপ হবে এবং পুলিশ ভঙ্গুর প্রশাসন ভঙ্গুর সবকিছু ভঙ্গুর এই সবকিছু ভঙ্গুর যখন তখন আওয়ামী লীগের আশা কি এই যে বর্তমান বিদ্যমান বাংলাদেশের যে পুলিশ আছে এই পুলিশ কি ঠেকাতে পারবে আজকেই সেনাবাহিনী উঠে যাক কালকে আওয়ামী লীগ দেখবেন মাঠে নেমে গেছে এবং সেই সময়টা আসছে আগামী মার্চ মাস থেকে একদম মাস দিয়ে বলছি যে আগামী মার্চ মাস থেকে আওয়ামী লীগ ফেরা শুরু করবে যদি যেভাবে এগুচ্ছে সেভাবে চলতে থাকে একটা জিনিস মতে মনে রাখবেন যে নির্বাচিত সরকারকে সেনাবাহিনী পাহারা দেবে না সেনাবাহিনী আজীবন এভাবে মাঠেও থাকবে না তো কাজে সেনাবাহিনী উঠে যাওয়ার সাথে সাথে ফিরবে এবং এই মুহূর্তে হতাশায় ভুগছেন যে ফিরবে কিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আওয়ামী লীগ ফিরবে অবশ্যই আওয়ামী লীগ ফিরবে কারণ জনগণের চাহিদা আছে মানুষের চাহিদা আছে এই মাটির চাহিদা আছে এই মাটিতে বারবার স্লোগান উচ্চারিত হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম সেই আগেই ভালো ছিলামটা আজকে রূপ হয়ে যাচ্ছে অর্থনীতি ব্যবসা বাণিজ্য শিল্প এই যে জানুয়ারি মাস গেল প্রতি বছর শিক্ষার্থীদের জন্য বই উৎসব হয় অভিভাবকরা কি এগুলো খেয়াল করছেন না আজকে বই উৎসব ইতিহাসে লিখতে হবে যে অবস্থা দাঁড়িয়েছে বছর বই উৎসব হয়নি গত বছর বই উৎসব হয়নি আগামী বছর নির্বাচিত সরকারের সময় বই উৎসব হবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে সেই এগিয়ে যাওয়াটা পিছিয়ে গেছে শুধু ইউনুসের দোষ দিয়ে তো লাভ নেই ইউনুসের উপদেষ্টা পরিষদ এবং বিশেষ সহকারী ইউনুস মিলিয়ে তিরিশ জনের দোষনাত আজকে দেশের এই অবস্থার জন্য এই অবস্থার কারণ বিএনপি জামাত তারা তারা যদি এতই ভালো হবে ভাই গত দেড় বছরে দেশটা তো ভালো করে ফেলতে পারতো তারা সরকারকে সহযোগিতা করে তো কোনো সংকট হলে তারা হাজির হয়ে যায় আপনি তাহলে কিভাবে ভাবেন যে এই তিরিশ জন লোক পরিবর্তন হয়ে ষাটজনের মন্ত্রী পরিষদ গঠিত হবে দেশ একদম ভালো হয়ে যাবে দেশ ভালো হবে না এবং এই পুলিশ এই আইন শৃঙ্খলা এই সিস্টেম কোনোভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা উন্নতি করতে পারবে না অর্থনীতির উন্নতি করতে পারবে না যার কারণে বাংলাদেশের জনগণ চাইবে যে আওয়ামী লীগ ফিরে আসুক এবং আওয়ামী লীগ এখন প্রধান বাধা প্রধান ভয়ের জায়গাটা হচ্ছে সেনাবাহিনী সেই সেনাবাহিনী উঠে যাবে ফেব্রুয়ারি মাস থেকে কাজে মার্চ মাস থেকে মার্চ এপ্রিল মাস থেকে আওয়ামী লীগ ফুল ফেজে ফিরবে বলে আমি মনে করি আপনারাও নিশ্চয়ই একমত হবেন আওয়ামী লীগ যদি শক্তি সামর্থ্য নিয়ে ফিরে আসে তাহলে ফিরে আসবে এবং আওয়ামী লীগ বসে থাকবে না তো আওয়ামী লীগ অবশ্যই ফিরবে ভেতরে ভেতরে ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে হবে হতে হবে এই মাটির দাবিকে অস্বীকার করতে পারবে না আওয়ামী লীগ আওয়ামী লীগকে অন্য কারোর সাথে মেলালে হবে না এই যে অনেকে বলেন যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে না প্রশ্নই আসে না মুসলিম লীগের প্রেক্ষাপট আর আওয়ামী লীগের প্রেক্ষাপট এক নয় মুসলিম লীগ ভেঙে আওয়ামী লীগ হয়ে গিয়েছিল এবং ওই ভাঙা অংশটা মুসলিম লীগের অনেকটা দখল করেছিল যার কারণে আওয়ামী লীগ পর্যন্ত ভাঙেনি এবং ভাঙবেও না আওয়ামী লীগের সবচেয়ে বড় সবচেয়ে বড় সম্পদ শেখ হাসিনা জানে মারা যাননি দুই হাজার চব্বিশের অগাস্টে আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন তিনি তার নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসবে আগামী মার্চ এপ্রিল থেকে আওয়ামী লীগ ফিরে আসবে মার্চ বলে বলছি এইভাবে দিন তারিখ বলে বলি না কখনো যদি এইভাবে এগোয় এইভাবে প্রেক্ষাপটটা আগায় যদি নির্বাচন হয় এবং সেনাবাহিনী যদি ফিরে যায় আবার যদি নির্বাচন বাধাগ্রস্ত হয় নির্বাচন না হয় সেনাবাহিনী আবার ফুল ফেজে চলে আসে কিংবা সেনা হস্তক্ষেপে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিল তাহলে হিসেব ভিন্ন হবে এইভাবে এগুলো আগামী মার্চ এপ্রিলে মাস্ট আওয়ামী লীগ ফিরতে শুরু করবে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন